মেট্রিমনি সাইটে হাই প্রোফাইল ব্যবসায়ী পরিচয় দিয়ে হুগলি তরুণীর থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার দুই অধরা মূল অভিযুক্ত। ধৃতদের মধ্যে অভিষেক রায়ের বাড়ি ঝাড়খণ্ডের দেওঘর এবং কলকাতার গড়িয়া এলাকায় একটি ফ্ল্যাট রয়েছে তার। অন্যজন জাহির আব্বাস, বাড়ি হুগলির খানাকুলে। হুগলি সাইবার ক্রাইম থানায় সাংবাদিক বৈঠক করে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, গত ছাব্বিশে মে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করে তরুণী। ম্যাট্রিমোনিয়াল সাইটে এক ব্যবসায়ীর সঙ্গে পরিচয় হয়, সম্পর্ক এগিয়ে নিয়ে যায় তরুণী ও তার পরিবার। চলতি বছরের জানুয়ারিতে ব্যবসায়ী তরুণীকে জানান তার একটু টাকার প্রয়োজন ব্যবসার সমস্যার জন্য। ধাপে ধাপে পাঁচটি অ্যাকাউন্টে চুয়াল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেয় প্রতারক। হুগলি সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়েরের পর পুলিশ তদন্তে নামে। প্রতারণার সঙ্গে যুক্ত দুজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে কয়েকটি মোবাইল ফোন, একাধিক এটিএম কার্ড, ব্যাংকের পাসবুক উদ্ধার করা হয়েছে। সঙ্গে ছ লক্ষ টাকাও উদ্ধার করা হয়েছে। মূল অভিযুক্তকে জালে আনতে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের ম্যানেজার হিসেবে তরুণী ও তার পরিবারকে পরিচয় দিয়েছিল ওই প্রতারক, এমনটাই জানা গেছে।
ট্যাক্সেস যেগুলো দিতে হয় সেটা সে বিশেষ কারণবশত দিতে না পারার জন্য তার ব্যাংক অ্যাকাউন্ট যেগুলো আছে সেগুলো ফ্রিজ হয়ে যায়। ব্যাংকে কোনো রকম কোনো ট্রানজ্যাকশান আর করা যাচ্ছে না। এরম পরিস্থিতিতে এরম পরিস্থিতিতে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অভিযোগকারিনীকে বলা হয় যে ওই অ্যাকাউন্টে যদি কিছু টাকা তাকে দেওয়া হয় তাহলে সে তার যে জিএসটি এবং আদার ট্যাক্সেস, যে ট্যাক্স লাইবিলিটিস আছে সেগুলো পরিশোধ করলে তার ব্যবসা আবার চলতে থাকবে। এরপরে ওই অ্যাকাউন্টে বিভিন্ন সময়ে যারা প্রতারিত হয়েছেন তারা কম বেশি চুয়াল্লিশ লক্ষ টাকা ট্রান্সফার করেন, ফর্টি ফোর ল্যাক্স। আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা অ্যাকাউন্টগুলো ট্র্যাক করা শুরু করি। ট্র্যাক করার পরে আমরা একটা জায়গায় মানে ইনভেস্টিগেশন একটা জায়গায় যাই। সেখান থেকে আমরা বুঝতে পারি যে যে আইডির মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়েছিল সেই আইডিটা ফেক, কারণ কিছুদিনের মধ্যেই ওই আইডিটা প্রতারক ভারত মেট্রিমনি থেকে ডিলিট করে দেয়। মজার বিষয় হচ্ছে যে যে আইডিটা করা হয় এখনও অবধি আমরা যেটা বুঝতে পারছি, কারণ আমরা বটম আপ ইনভেস্টিগেশনে প্রসেসে একটা লেভেল অবধি পৌঁছাতে পেরেছি, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, আরও কাউকে পাবো কিনা সেটা ভবিষ্যতে আমরা বুঝতে পারবো। এখনও অবধি যা পেয়েছি তাতে যিনি মাস্টার মাইন্ড আছেন তিনি নিজেকে চালের ব্যবসায়ী পরিচয় দিয়ে যে আইডি থেকে উনি মানে যোগাযোগটা স্থাপন করেছিলেন তার রেসপেক্টে যখন
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।